কেমন আছে আপনাদের পরিচিত কানাইয়া ঘাট? পানির সিজনে কানায় কানায় পূর্ণ থাকে এই কানাইয়া ঘাট। প্রতিদিন অসংখ্য মানুষ এখানে ঘুরতে আসে। পানির সময় ট্রলার নিয়ে ঘুরতে, নৌকা ভ্রমণ করতে ভালো লাগে। তবে যখন এই বিলে পানি না থাকে তখন কেমন দেখা যায় এখানকার দৃশ্য, চলুন আজকের ভিডিওতে আমরা দেখে আসি। এখন যেই খালটি আপনারা দেখছেন এটি হচ্ছে বেলাই বিল এর মূল খাল। এই খাল সরাসরি মিলিত হয়েছে শীতলক্ষ্যা নদীর সাথে। বর্ষার সময় যখন নদীতে জোয়ার আসে তখন এই খাল দিয়ে পানি এসে এই ধান ক্ষেত এগুলো পানিতে পরিপূর্ণ হয়ে বেলাই বিলে রূপান্তরিত হয়। এখন যেই নৌকাটি দেখছেন পানির সময় এই নৌকা দিয়ে জীবিকা নির্বাহ করে থাকে। এখানে দেখতে পাচ্ছেন খালের পাশ দিয়ে শীতকালীন ফসল চাষ করা হয়েছে। টমেটো, ফুলকপি, তার পিছনেই বিশাল জায়গা জুড়ে ধান চাষ করা হয়েছে। খরার সময় এভাবেই জীবনযাপন করে এই এলাকার মানুষ। এখানকার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আপনার নজর কাড়বে। মন খারাপের সময় এখানে গেলে আপনার মন ভালো হয়ে যাবে। এখনও যদি কেউ না গিয়ে থাকেন তাহলে অবশ্যই ঘুরে আসবেন গাজীপুর সদরের কানাইয়া বেলাই বিল থেকে।